আত্তাহিয়াতু এর পিছনে এত সুন্দর একটি গল্প তা জানা ছিল না। আমার বিশ্বাস এই গল্প শুনে অনেক ভালো লাগবে। আত্তাহিয়াতু আসলে অনেক গুরুত্বপূর্ণ একটি দোয়া। এই দোয়াটার পিছনে গল্পটা জানার পর সত্যি আমার মন ফ্রেশ হয়ে গেছে। আত্তাহিয়াতু আসলে আল্লাহর সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ যাত্রার সময় হয়েছিল মহান আল্লাহর সাথে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহকে আসসালামু আলাইকুম বলেননি, তাহলে কি বলেছেন? কারণ আমরা মহান আল্লাহকে বলতে পারবো না, আল্লাহ আপনার উপর শান্তি নাজিল হোক, কারণ আল্লাহ নিজেই এমন মাত্র পৃথিবীর সকল শান্তি এবং রহমতের উৎপত্তিস্থল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে উদ্দেশ্য করে বলেছেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু অর্থ যাবতীয় সম্মান, যাবতীয় উপস্থাপনা ও যাবতীয় পবিত্র বিষয় আল্লাহর জন্য। ওরে মহান আল্লাহ বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু অর্থ হে নবী, আপনার উপর শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর অনুগ্রহ সামুদ্রিক নাজিল হোক। এতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন অর্থ আল্লাহর মধ্যে শান্তি বর্ষিত হোক, আমাদের উপরেও আল্লাহর সংকর্শীল হোক। আল্লাহর মধ্যে শান্তি বর্ষিত বান্দাগণের উপরে মহান আল্লাহ এবং মহানবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথোপকথন শুনে ফেরেশতারা বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ অর্থ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নাই এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। এখন আমি এবং আপনি আত্তাহিয়াতু গুরুত্ব এবং পিছনের ইতিহাস জানতে পারলাম। এবার একটু চিন্তা করুন তো, পড়া যদি আপনার মাধ্যমে অন্যান্য মানুষেরাও দেখে তাহলে তারাও এই দোয়াটার গুরুত্ব বুঝবে।